কোরবানি দিচ্ছেন আর মানুষের মন্তব্যের পাঁচ পয়সা দাম আছে খাসিখানে খান এটা খান খাসি কোরবানি করা যাবে কিনা যেটাকে বলা হয় খাসি কিন্তু কোরবানি দ্বারা সার এই কোরবানি করা যাবে কিনা খাসি কুরবানি দেওয়া যাবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় প্রিয়দর্শক হাসি কুরবানি জায়েজ নাকি না জায়েজ হালাল নাকি হারাম এ বিষয় নিয়ে নয়জন আলেমের মতামত আজকে আপনাদের সাথে শেয়ার করব তাই আজকের ভিডিওটা একটু নাটেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন দর্শক আজকের ভিডিওটা সব মিলে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তাই পুরো ভিডিওটি দেখবেন পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশানে লিখে যাবেন চলেন আমরা এক এক করে নয়জন আলেমের মতামত দেখে আসি বাধা হলো যায় যারা আপনারা যে খাসি খান এটা খান হারাম এই যে খাসির বিচি কাটেন এটা ইসলামে জায়েজ নাই খবর এই খাসি কে আপনাদের আপনাদেরকে আসামি বানাবে খাসি করেন কেন এই যে খাসি করা জায়েজ দেয় মনে রাখবেন পাঠা বলেন তো আপনারা ওই যে গায়ে দুর্গন্ধ থাকে এগুলো কি বলে পাঠা যাদের গায়ে দুর্গন্ধ হেরে পাঠা খাবিস আমরা পাঠা খাই না নাকি খাসি করেন কেন এই যে খাসি করা জায়েজ দেয় মনে রাখবেন এই যে ছাগলকে বিকলঙ্গ করছেন ছাগল কে আমাদের মধ্যে আপনাকে আসামি বানাবে কে দিয়েছে আপনাকে এই অথরিটি একটা প্রাণীর আপনি জীবিকা যৌবনের শক্তি আপনি হারিয়ে দিচ্ছেন একজন মানুষকে যদি আপনি খাসি করায় দেন এটা কি ভালো কাজ হবে আপনি একটা প্রাণীকে এভাবে করছেন কেন ওর প্রজনন কেন বন্ধ করছেন কোন আলোচনা নাই সারা দেশে দেখেন সৌদি আরবে কিন্তু এই কাজ করা হয় না ওরা ছাগল কেনা মালিসে তো নাই দুনিয়ার কোথাও নাই এই যে ছাগলটাকে যে আপনি কাশি করলেন এই ছাগল থেকে আরো 10টা ছাগল হতো আপনি সেটা বন্ধ করে দিলেন এরপরে আমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনছি কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এ যা আরাদা ইজাহিয়া যখনই আল্লাহর নবী কুরবানি করা ইচ্ছা করতেন ভেড়া কিনতেন মোটা তাজা বড় সাদা কালো অণ্ডকস বের করা যারা বলছে অন্ডগোষ বের করা যাবে না বা করলে খুব তাদেরকে কথা ফিরিয়ে নিতে হবে আল্লাহ রসেম নিজেই চাঁপাই নমোজের ভাষাতে প্যারাই করা অন্ডগোষ বের করা খাসি কুরবানি দিচ্ছেন আর মানুষের মন্তব্যের পাঁচ পয়সা দাম আছে আমি নিজে বিশিষ্ট সাহাবী আবয় বাল আনসারিকে বললাম কেইফুক্ক আদিস সাহাইয়া আল্লাহাদের শরুল্লাহ রিসুরাসুল রাসূলের যুগে কুরবানি কেমন ছিল বলুন তো একটু রাসুলের যুগে কুরবানি কেমন ছিল বলেন তো একটু তিনি বলছেন কানার রাজুল ইজাহি ফি আহাদে রাসুল্লাহ সাল্লাম বিশ্বাস আনো বাইতে রাসুলের যুগে একজন সাহাবি তার পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে একটি ছাগল কুরবানি করতেন এখন নয় তো তারা নিজেরা খেতেন খাওয়াতেন নিজেরা খেতেন খাওয়াতেন একটি প্রাণী একটি ছাগল কুরবানি করতেন এরপরে আমরা মুজাফার বিন মহাশির বক্তব্য শুনে আসি খাসি কুরবানি দেওয়া যাবে খাসি কুরবানি দেওয়া যাবে খাসির নুনু কাটার কারণে ত্রুটি বলে শোনেন আর যেটা পাঠা পাঠা যেটা হাদিস আছে মাউদু আইনে ইবনু মাজার মধ্যে এটা কি জানেন খাসির বিচিটা এই দুইটা পাথরের মাঝখানে নিয়ে টিপে নষ্ট করে দেওয়ার নাম হলো মাউজু আইন কাটলো না কিন্তু কি করলো থেতলা দিল ভাবে দিয়ে থেতলা দিল এটা কি ত্রুটি না এটা তো ত্রুটি থেতলা না দিলে বড় হতো না কেটে ফেলে দেওয়া আমরা জবাই করি আর তোমরা বলো যে থেতলা করে দিতে হবে তো থেতলা করাও ত্রুটি আর কি কাটাও ত্রুটি কাটি বের করে দেওয়া এটা দিলে ইবনু হাজার আজকাল বলছেন খাসি কুরবানি দেওয়া উত্তম কারণ হলো পাঠার গন্ধে থাকা যায় ইবনু হাজার আজকাল রহমান বলছে যে বিসি বিসি না কাটলে গন্ধ করে গোস্ত আর ওইটা বিসিটা কেটে বের করে দিলে হৃষ্ট পুষ্ট হয় খাসির গোস্তা কি থাকে দুর্গন্ধ মুক্ত থাকে এরপরে বর্তমানে বাজিলে আতঙ্ক ডক্টর এনজুল আব্বাসির বক্তব্য শুনে আসি এক ভাই আরেকটা প্রশ্ন করেছিল খাসি কোরবানি করা যাবে কিনা আবাল আবাল এটা কোরবানি করা সুন্নত এবং কিছু সংখ্যক আলেম বলে হারাম যদি কেউ বলে খাসি কোরবানি করা হারাম আবাল কোরবানি করা হারাম তো তার ইমানটা চলে যাবার সম্ভাবনা আছে যেটা হালাল ওটাকে হারাম বলা কুফর যেটা হারাম ওটাকে হালাল বলা কি কুফর এটা যারা বলে তারা যুক্তি দেখায় যে খাসি বা গরুর অন্ডকোষ কেটে দেয় এটি তো খাসি বানায় কাত উল খুশিয়া তাইন তো তারা বলে খুদ থাকলে তো কোরবানি করা যায় না কথা বলে না তো তারা বলতে চায় খাসি করলে যে অন্ডকোষ ফেলে দেয় এটা তো একটা খুদ আচ্ছা তাহলে তো আমি বলবো গরু কোরবানির আগে সার কোরবানির আগে কোরবানি থেকে কিনে হসপিটালে নিয়ে অপারেশন করতে হবে যে ভিতরে তার কিডনি ঠিক আছে কিনা হার্ট ঠিক আছে কিনা কলিজা ঠিক আছে কিনা কারণ আপনার দেখছেন কোরবানির পর অনেক গরুর কলিজা পচা বের হয় ভিতরে কি খুদ আছে নাই ওটা দেখার দরকার নাই অতএব অন্ডকোষ আছে না নাই চামড়ার ভিতরে তোমার এক্সরে করে দেখার হুকুম দেওয়া হয় নাই ওটা কোনো খুদ না বরং ফতুয়ার কিতাবে এসেছে আপনি যদি খাসি কোরবানি দেন সোয়াব বেশি লিআন্না লাহমাহা আলাদু কারণ খাসির গোস্ত মজা বেশি এরপরে কাজী ইব্রাহিম মজলুম আলেমে দিন তিনি বক্তব্য শুনে আসি খাসি কোরবানি করা কি হালাল না আরাম খাসি সম্বন্ধে আদিসে রয়েছে যে দহা বেকাব সেইনি আমলা হাইনি আক্রানাইনে মৌজু আইন খাসি এইন নবী সাল্লাম দুটি দুম্বা জবাই করেছেন যেগুলি সাদা কালো ছিল সিংওয়ালা ছিল এবং মৌজু আইনে বা খাসি আইনে খাসি করা ছিল কি ছিল তাহলে মোহাম্মদ সাল্লা সাল্লাম নিজেই খাসি কোরবানি

ছাগল দিয়ে তিনি কোরবানি করেছেন তাহলে খাসি করা ছাগল দিয়ে কোরবানি করা যেতে পারে অনেকে মনে করেন এটা তো অঙ্গ হচ্ছে তার স্বাস্থ্য ভালো হওয়ার জন্য তার তার শরীর বস্তু বাড়ার জন্য তার স্বাস্থ্য ভালো হওয়ার জন্যই খাসি করা হচ্ছে তার মানে খাসি করা ছাগল দিয়ে নাবি সলসাম কোরবানি করেছেন এটা করা যাবে হিজরা কোনো পশু যদি হিজরা মানুষ হয় হিজরা যদি গরু ছাগল হয়ে থাকে আচ্ছা হিজরা যদি গরু বা ছাগলের মধ্যে কোনো হিজরাত জাত থাকে তো সেই ওই গরু ছাগল হিজরা হলেও সেটা দিয়ে কোরবানি করা যাবে কোনটা কোনটা দিয়ে কোরবানি করা যাবে না সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি উল্লেখ করেছেন সেখানে হিজরা দিয়ে করা যাবে না অথবা খাসি দিয়ে করা যাবে না এরকম কোন নিষেধাজ্ঞা নেই তাহলে আমরা একবার আমরা শেখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি ওই বাচ্চাকে খাসি বানালে কি গুনাহ হবে না এর কারণে কোনো গুনাহ হবে না এবং নবী রাসূলুল্লাহ সময় আপনার পশুর মধ্যে ধরনের পরিবর্তন সাহায্য করেছেন বিধায় এটা গুনাহের কোনো কারণ হবে না ইনশাআল্লাহ এরপরে আমরা বর্তমানে আলো সৃষ্টিকারী আনে মুফতি আরিফ বিন হাইবের বক্তব্য শুনে আসি খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি খাসিকৃত বুঝেননি খাসি করা হয় না খাসি করা হয় এর কেমনে কই আপনাদের কে দেখো কি খসিয়া যেটাকে বলা হয় খাসিকৃত কোরবানি দ্বারা এই কোরবানি করা যাবে কিনা খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি করা এটা জায়েজ আছে উত্তম কোনো সমস্যা নেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা সামর্থ্যবান ব্যক্তি রসুল সল্লল্লাহী সাল্লামের পক্ষ থেকে কোরবানী করা উত্তম এটা বড় সৌভাগ্যের বিষয় সামর্থ্যবান ব্যক্তি রসুল সল্লল্লাহী সাল্লামের পক্ষ থেকে কোরবানী করা উত্তম এটা সৌভাগ্যের বিষয় কোরবানী ওয়াজিব এমন ব্যক্তি ও ঋণের টাকা দিয়ে কোরবানী করলে ওয়াজিব আদায় হয়ে যাবে পাগল বসুর কোরবানী পাগলা গরু পাগল বসুর কোরবানী পাগল পশু কোরবানী করা জায়জ তবে যদি এমন পাগল হয় যে ঘাস পানি দিলে খায় না মাঠেও চরে না তাহলে সেটা দ্বারা তোরমানে জায়গ নেই কিছু গরুরে আমরা পাগল কইনি দৌড় দেয় পুরো এলাকা লাইলায় বাসতলা ঘাস পুরে টুরে শেষ করে এলায় পাগল পশুর কোরবানি দেওয়া যায় যদি এটা ঘাস না খায় অথবা চরে টোরে না খায় তাহলে কিন্তু জায়েজ নেই কারণ পশু পাগল হওয়ার পরেও যদি ঘাস খায় বুঝতে হবে না ওর মধ্যে পশুত্ব আস মাঠে চরে বেড়ায় এটার মধ্যে বসুত্বাস মানে ও পশু ও কোরবানির যোগ্য কিন্তু যদি ও ঘাস খায় না মাঠে নিয়ে চড়াইল অন্যান্য পশুর মতো চরে না পাগলাটে আচরণ করে ওর দ্বারা কোরবানি দেওয়া কি হবে না যায় যাবে না হ্যাঁ প্রথম কথা পশু দ্বারা পাগল পশু দ্বারা কোরবানি যায় তবে যদি মাঠে না চরে ঘাস না খায় এরকম পাগল হইলে আবার এটা দ্বারা যায় যাবে না খসিয়া যেটাকে বলা হয় খাসি কৃত কোরবানি দ্বারা এই কোরবানি করা যাবে কি না খাসি কৃত ছাগল দ্বারা কোরবানি করা এটা যায় যাচ্ছে উত্তম কোনো সমস্যা নেই এরপরে আমরা ভালোবাসা ফিরে আসার মানুষ ডক্টর মিজান রহমান আজারি বক্তব্য শুনে আসি এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা আগে শুনতাম না রিসেন্টলি কিছু কিছু স্কলারদের আলোচনা বা এতে করে লোকজন হয়তো বিভ্রান্তিতে ভোগেন কিংবা একটা ধোঁয়াশা তৈরি হয় ফলে এই প্রশ্নটি করা হচ্ছে আমরা আবহমান কাল থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হয়তো ছাগল কুরবানি দিয়েছি অথবা গরু কুরবানি দিয়েছি সর্বোচ্চ সাত ভাগে সো এটা আমাদের সবার কাছে জানা ছিল এ নিয়ে আগে সংশয় ছিল না ইদানিংকালে অনেকের মধ্যে এই বিষয়ে সংশয় জেগেছে কেউ কেউ বলে থাকেন যে এটা অনেকে বলে থাকেন এই কথাটি আসলে ঠিক নয় এটি জায়জ আছে এবং কুরবানি দিতে পারবেন ইনশাল্লাহ এমন এমন বয়স্ক বৃদ্ধ প্রাণী যে অতি বয়সের ভারে এটা নূজ্য হয়ে গিয়েছে এবং এর হাড্ডির ভেতরে যে মজ্জা এই মজ্জা শুকিয়ে গিয়েছে এরকম প্রাণী দিয়েও কিন্তু কুরবানি করা যাবে না তাহলে সুনানি নাসাই এর এই সই হাদিসটির মধ্য দিয়ে আমরা বুঝতে পারলাম যে অন্ধ প্রাণী দিয়ে কুরবানি করা যায় না ঘোড়া প্রাণী দিয়ে করা যায় না খুবই দুর্বল প্রাণী দিয়ে এবং খুব বয়স হয়েছে এরকম প্রাণী দিয়ে কিন্তু কুরবানি করা যাবে না তারপর আমরা সুনানে তিরমিজির আরেকটি হাদিস এখানে উল্লেখ করব এই হাদিসটিও হাসান পর্যায়ের হাদিস বর্ণনাকারী হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন নাহা রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম আইয়ুদাহহা বিআযবিল করনি ওয়াল উযুন অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিং ভাঙা এবং কান কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করতে নিষেধ করেছেন অর্থাৎ ব্রোকেন হর্নস এন্ড ইয়ার্স কোন পশুর যদি শিং দুটো ভাঙা থাকে অথবা কান কাটা থাকে এরকম প্রাণী দিয়ে কুরবানি করলে কুরবানি আদায় হবে না। পশুর কানের ব্যাপারে আরো সুস্পষ্ট হাদিস এসেছে সুনানে তিরমিযীতে এটিও হাসান পর্যায়ের হাদিস বর্ণনা করেছেন আলী আলী রাদিয়াল্লাহু তাআলাহুন। তিনি বলেন যে নাহা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু হা বি মুকাবালাহ আও মুদাবারাহ আও শারকা আও ইসলাম মানে এমন প্রাণী যে প্রাণীর কানের সামনের অংশ কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না এমন প্রাণী যে প্রাণীর কানের পেছনের অংশ কাটা সেটা দিয়ে কুরবানি করা যাবে না অথবা কানের মাঝখানে কাটা ঝুলে আছে করা যাবে না অথবা কানের ভেতরে ছিদ্র পশুর কানে যদি ছিদ্র থাকে কেটিক যে ছিদ্র হয়ে গিয়েছে ড্রিলড হয়ে গিয়েছে সেই প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না আও জাদা অথবা নাক কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না তাহলে আল্লাহ রসুল ইসলামের ভাস্যমতে এই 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 প্রাণীগুলো দিয়ে কুরবানি করা যাবে না ফলে ছাগলের ক্ষেত্রে কমপক্ষে এক বছর হতে হবে আবার বলছি উঠ পাঁচ বছর গরু দুই বছর এবং ছাগল এক বছর তবে মেষ বা ভেড়া দুম্বা এগুলো যদি ছয় মাসের হয় দেখতে যদি মোটা সোটা হয় এক বছরের মতো মনে হয় তাহলে সেগুলো দিয়েও কুরবানি করা যাবে সেক্ষেত্রে পশুর যে দাঁত আছে নিচের পাটের যে পশুর দাঁত এই দাঁতগুলোর পাশে দুইটা ধারালো দাঁত থাকে এগুলো উঠেছে কিনা এগুলো দেখে দেখে আপনারা পশুর বয়সকে নির্ণয় আল্লাহ তালা আপনার সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক ইমানের সাথে রাখুক